যতকাল তুই শিশুর মতো রইবি বলহীন, অন্তরেরই অন্তঃপুরে থাকরে ততদিন। অল্প ঘায়ে পড়বি ঘুরে, অল্প দাহে মরবি পুড়ে, অল্প গায়ে লাগলে ধুলা করবে যে মলিন, অন্তরেরই অন্তঃপুরে থাকরে ততদিন। যখন তোমার শক্তি হবে, উঠবে ভরে প্রাণ, আগুন ভরা সুধা তাহার করবি যখন পান, বাইরে তখন যাস রে ছুটে, থাকবি শুচি ধুলায় লুটে, সকল বাঁধন অঙ্গে নিয়ে বেড়াবি স্বাধীন, অন্তরেরই অন্তঃপুরে থাকরে ততদিন।